আসসালামু আলাইকুম, আমি ফাহমিদা রুমকি বলছি ঢাকা ক্যান্টনমেন্ট থেকে। 3A blog চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বৈষম্য বিরোধী আন্দোলনে এসে যারা শহীদ হয়েছেন তাদের সমস্ত ছোট বড় গুনাহ মাফ করে আল্লাহ পাক তাদেরকে বেহেশত নসিব করুক, আমিন। বর্তমান পরিস্থিতিতে আমাদের দেশের মানুষের দু ধরনের ক্ষতি হচ্ছে, কারো জানমাল সব ধরনেরই ক্ষতি হচ্ছে। তো আল্লাহ পাক সমস্ত ক্ষতি পুষিয়ে আমাদেরকে একটা সুস্থ সমাজে সঠিকভাবে শান্তিতে বসবাস করার তৌফিক দান করুক, আমিন। বর্তমান সময়টাতে আসলে আমরা সবাই খুব অস্থির হয়ে পড়েছি, কিছুই হচ্ছে ভালো লাগছে না, একটু পরপরই খালি নিউজ দেখা হচ্ছে। যে কয়েকদিন হচ্ছে টানা বৃষ্টি হচ্ছিল, তার মধ্যেই আমার এই গাছটিতে 3টি ফুল ফুটেছিল একসাথে। তো আমি সেই দিন ভিডিও করছিলাম আর ভাবছিলাম যে কখন এই ভিডিওটি আমি এডিট করে আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। তো এরপরে যা হচ্ছে দেশে, প্রতিটি মুহূর্তেই খালি খবর দেখছিলাম, নিউজে কি দেখাচ্ছে সেটাই দেখতে চাচ্ছিলাম। আর মনটা খুব অস্থির হয়ে থাকে, কোনো কাজই ভালো লাগে না, কি কাজ করব। সংসারের কাজগুলো চালিয়ে যেতে হয়, তাই চালিয়ে গিয়েছি। আর ভিডিওর কাজ সে তো আপনারা আসেনি, পরবর্তীতে আপনারা এক সময় দেখে নেবেন। তাই অপেক্ষা করেছিলাম যে ভালো কোনো খবর আসুক, তারপর হচ্ছে ভিডিও নিয়ে কাজ করব। ভিডিওর মধ্যে আমাকে চা খেতে দেখে অনেকেই বলেন যে দুধ চা আমার পছন্দের, প্রিয়। যেমন আমার প্রিয় একজন মানুষ, তিনি হচ্ছেন সামিয়া ইসলাম তারিন। ওই আন্টি আমাকে খুব সুন্দর করে কমেন্ট করেন যে চা ওনার খুব পছন্দ। তো আসলে চা তো আমি খাই প্রত্যেক দিন, তো ভিডিও তো আর করা হয় না। ভিডিও করি আমি, দেখা গেছে সপ্তাহে একদিন আপনাদের জন্য একটা ভিডিও করি। তো প্রতিদিন যেভাবে চা খাই আজকে সেটাই তুলে ধরলাম। এই যে আমার চা খাওয়ার বর্ণনা, চা খাওয়া পান করা সব একসাথে গুলিয়ে ফেলছি আমি, আপনারা বুঝে নেবেন, দুঃখিত। আসলে ভয়েস ওভার করতে আসলে সব এলোমেলো হয়ে যায়। তো চা পান করার পরে যেটা হয় যে চার পাতিল, তো সেটা আমি আগেই ধুয়ে ফেলি। দেখা গেছে যে চাটা যে পাত্রে ঢেলে একটা পিরিচ দিয়ে ঢেকে রেখেছিলাম সেখানে অনেকটা সময় গরম থাকে, তো ওই অবস্থায় রেখে চার পাত্রটা ধুয়ে ফেলতে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। কাজ জমিয়ে রাখলে আসলে পড়ে থাকে। আমার সিঙ্কের নিচে কখনো একটা চায়ের চামচ আপনারা পাবেন না। যত সময় লাগুক, যত কষ্টই হোক, আমি সব কাজই শেষ করে ফেলি, তারপর হচ্ছে আয়েশ করে চাটা খাই। এখন বলতে পারেন চার পাতিল ধুয়ে তারপর চা খাওয়ার কি আছে, এটা আমার একটা অভ্যাস, অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। আসলে কাজ জমিয়ে রাখা যেটা, সেটা হয় না কখনোই। সব কাজই ফাস্ট ফাস্ট করে ফেলার চেষ্টা করি। এখানে বাচ্চাদেরকে নিয়ে যে অস্থির সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে যে স্কুল কলেজ সবই বন্ধ, আরাফা ভর্তি হয়েছে কিন্তু তারও ক্লাস হচ্ছে না। সবাই তো জানেন সবার বাসায় একই সমস্যা, শুধু আমার যে তা না, সবার বাচ্চা কাচ্চা নিয়ে সবার একই অবস্থা। তো আরহান তো খুব ছোট, ওকে একটু পরপরই সময় দিতে হচ্ছে। আরাফা কিছুক্ষণ পড়াশোনা করে, তো কিছুক্ষণ ওকে সময় দেয়। সেই সাথে বাসায় আছে আবরার, আবরার তো একটু সমস্যা, তাকেও সময় দিতে হয়। এই সব মিলিয়ে আসি। তো চাটা আয়েশ করে খাচ্ছি। অনেকে ভাবছেন এতক্ষণে চাটা ঠান্ডা হয়ে গেছে, না, চা ঠান্ডা হয়নি। আর যদি এরকম পর্যায়ে এসে আমার চাটা ঠান্ডা হয়ে যায়, আমি আবার হচ্ছে ওভেনে গরম করে খাই, তারপরেও একটু আয়েশ করে বসে খাই। সকালের নাস্তার পর কিছুক্ষণ পরেই আমি চাটা খাই, আবার কখনো দেখা গেছে একসাথেও খেয়ে নেই। আরহানের পিঠে প্রচুর ঘামাচি হয়েছে, তো যার কারণে সে একটু পরপরই আসে আমার কাছে একটু চুলকানোর জন্য। প্রচণ্ড গরম গিয়েছে, ওর আসলে গরমটা বেশি একটা সহ্য হয় না। আর এই তো খেলনা দোলনা এই যে সব বাইরে রেখে সে আবার কোথায় দৌড় দিয়ে চলে গিয়েছে, সে এতক্ষণে আরাফার কাছে চলে গিয়েছে। আর এদিকে আবরার বসে আবল তাবল হিজিবিজি সব লিখছিল, কিছুক্ষণ ABCD লিখছে, তো কিছুক্ষণ সরে সরে লিখছে, এটা সেটা করছে। তো ওকে যতক্ষণে আমি একটু ইনস্ট্রাকশান না দেই ততক্ষণ ও সুন্দরভাবে লিখে না। এই তো ইনস্ট্রাকশান পেয়ে সপ্তাহে 7 দিনের নামটা লেখার চেষ্টা করছে। মাশাআল্লাহ আবরার টুকটাক পারে পড়াশোনা। আপনারা অনেকে হয়তো ভাবছেন আবরার এত বড় হয়ে গেছে, এখন এই পর্যায়ে এসে এই লেখাটা লিখছে। আবরার আসলে অটিজম ডিসঅর্ডার, তো ও সেরকমভাবে পড়াশোনা পারে না স্বাভাবিক বাচ্চাদের মতো। ও সব কিছু মিলিয়ে আছে, মোটামুটি একটু একটু পারে। ভিডিওটির এই পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। আজকে ঘর গোছাচ্ছিলাম, এই তো ঘরদোরের অবস্থা, ধুলা বালি সব কাজ আমাকে একা একাই করতে হয়। আমার একজন হেল্পিং হ্যান্ড আছে, উনি আমাকে হচ্ছে ঘর পরিষ্কার তারপর টুকটাক কাজে সাহায্য করে, কিন্তু উনি যে বাড়িতে গিয়ে আটকা পড়েছেন আর আসতে পারছেন না। বাড়িতে গিয়েছিলেন ওনার ছোট বোনের বিয়ে, দেশের এরকম পরিস্থিতিতে বাস চলাচল বন্ধ, উনিও আসতে পারতেছেন না। তো সব কাজ মিলিয়ে আমি একটু খুবই ঝামেলায় পড়ে গিয়েছি। আর আমার গত ভিডিওটি যখন রিলিজ হয়েছিল তখন ওই যে আমার সেই প্রিয় মানুষটি, উনি রিকোয়েস্ট করেছিলেন যদি জর্দা পোলাও রান্না করা হয় তাহলে ওনাকে যেন রেসিপি দেখাই, রেসিপি আকারে। তো আসলে আমি অত ভালো রাঁধুনি না যে রেসিপি আকারে আপনাদের সাথে শেয়ার করব। আমি টুকটাক যা পারি, যেটুকু শিখেছি সেটুকুই হচ্ছে করে খাই নিজেদের মতো। কিন্তু তারপরেও যে আপনারা আমার কাছে রেসিপি চান, আমি এটাই অবাক হয়ে যাই যে আমরা তো হচ্ছে খুব সাধারণ রান্না আমার। এই যে জর্দা পোলাও রান্না করতে সবাই নিশ্চয়ই ভাবেন যে অনেক কিছু লাগবে, যেমন বেবি সুইট লাগে, অনেক ড্রাই ফ্রুটস, অনেক কিছুই লাগে। তো আমার বাসায় সেরকম কিছুই নেই, কিন্তু ওই যে আত্মীয়র বাসায় খেয়ে এসেছি, এখন আমার বাচ্চাদের রিকোয়েস্ট, তাই হচ্ছে রান্না করছি। তো বাসায় আমি ডিপ ফ্রিজে কিছু ড্রাই ফ্রুটস রাখছিলাম যে অনেক সময় হচ্ছে লাগে পায়েস টায়েসের মধ্যে দেওয়ার জন্য, বা মিষ্টি জাতীয় কোনো খাবার বানালে এসব দেখতে ভালো লাগে আর কি লাগে। তো সেখান থেকে টুকিটাকি যা আছে একটু হচ্ছে কুচি কুচি করে নিয়েছি। আর এই তো কথা বলতে বলতে রান্নার অনেকটা অংশ চলে গিয়েছে, আমি রান্না বিষয়ে কিছুই বলতে পারছি না। এখানে 1 কাপ চালের জন্য 4 কাপ পরিমাণ পানি দিয়ে আমি লবণ আর তার মধ্যে গরম মশলা, জর্দার রং দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর পানিটাকে ছেঁকে মশলাগুলোকে হচ্ছে আলাদা করে বেছে নিচ্ছি। আর সেখান থেকে একটু ঠান্ডা হতে দিয়েছি, তাহলে জর্দা পোলাওটা অনেকটা ঝরঝরে হয়। চালগুলোকে ঠান্ডা হতে দিয়ে এখানে আবার হচ্ছে চিনির শিরাটা রেডি করছিলাম। তো এখানে চিনি দিতে গিয়ে একটু চিন্তায় পড়ে গেছিলাম যে চিনিটা মনে হয় বেশি হবে। তারপর আসলে এটা আপনারা আপনাদের আন্দাজ মতো, যার বাসায় যেরকম মিষ্টি খায়। তারপর জর্দার মধ্যে যেটা হয়, একটু মিষ্টিটা বেশি পরিমাণ না হলে এটা আঠালো হয় না, চালের সাথে লেগে ধরে না। তো সেজন্য আমি আরও 1 কাপ চিনি দিয়েছি। এই তো তার সাথে হচ্ছে চালটাকে মিশিয়ে নিচ্ছি। ওখানে যে চালটা সিদ্ধ করেছিলাম সেটা 80% পরিমাণ সিদ্ধ করেছি, এখানে এসে 100% সিদ্ধ হবে। তো তার জন্য একটু গুছিয়ে দিচ্ছি যেন ভালোভাবে সিদ্ধ হয় আর চিনির শিরাটা জর্দার ভিতরে ঢুকে, চালের ভিতরে যেন ভালোভাবে ঢুকে। এ ধরনের মিষ্টি জাতীয় খাবার দেখতেই খুব ভালো লাগে, তো দেখার সৌন্দর্যের জন্য আবার দাঁতের নিচে পড়লেও ভালো লাগে, একটু ড্রাই ফ্রুটস বেশি পরিমাণে দিলে ভালো লাগে। তো ওই যে দেখালাম আমার বাসায় যেটুকু ছিল তার মধ্যে থেকে গুছিয়ে তারপরে এই তো মিশিয়ে নিচ্ছিলাম। আর শেষের দিকে এসে একটু গুঁড়ো দুধ দিলে ভালো লাগে, এখানে অনেকে মাওয়া দিতে পারেন। তো গুঁড়ো দুধের পরিমাণটা এটাও হালকা পরিমাণে 2-1 চামচ দিলে খেতে ভালো লাগে আর কি। তারপর একটু ভালো করে মিশিয়ে নিলে আমি আপনাদেরকে দেখানোর জন্য গরম গরম অবস্থায় পরিবেশন করছিলাম, তাই আমার হচ্ছে চালগুলো একটু ঝরঝরে দেখা যাচ্ছে না, খুব কমই দেখা যাচ্ছে। কিন্তু এই খাবারটা ঠান্ডা হওয়ার পরে চালগুলো খুব সুন্দরভাবে ঝরঝরে হয়ে গিয়েছে এবং খেতেও বেশ ভালো লেগেছে। বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আর এই যে বাচ্চাদের কথা যেটা বললাম, ওদেরকে সময় দিতে হচ্ছে একটু পরপরই। তো ওদেরকে নিয়ে বিকেলে ছাদে এসেছি। আমাদের বিল্ডিংয়ের যত বাচ্চা আছে সমস্ত বাচ্চারা এখানে ছাদে এসে খেলাধুলা করছে, তো ওদের খেলা দেখছি। আর আরহান তো ছোট, ও তো খেলা বোঝে না, ও সবার মাঝখানে মাঝখানে গিয়ে দাঁড়িয়ে থাকে। বর্তমান সময়টাতে শুনছি সবার বাসায় বাসায় চুরি ডাকাতি সব কিছু শুনে সব মিলিয়ে আসলে ভালো লাগছে না, কবে যে শান্তি ফিরে আসবে দেশে। এতক্ষণে নিশ্চয়ই আপনারা সবাই জেনে গিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি নোবেল বিজয়ী, আমাদের দেশের অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে প্রধান হিসেবে উপদেষ্টা হিসেবে নির্বাচিত হয়েছেন। তো আশা করছি ওনার কাছ থেকে আমরা ভালো কিছু পাবো, আমাদের দেশটা শিথিল হবে, শান্তি বজায় ফিরিয়ে আসবে, এটাই সবার কামনা, আমিন। তারপর সন্ধ্যা হয়ে গেল। আমার এই ভিডিওটুকু ছিল আরেক দিনের। আরেক দিন মানে আমার বাসায় একজন গেস্ট এসেছিল, উনি হচ্ছে আর কেউ না, আমার বেয়াই, আমার বড় বোনের দেবর। তো আপার দেবর, আপারা অনেক বছর আগে ওনাদের জন্য হচ্ছে অ্যাপ্লিকেশন করে রেখেছেন আমেরিকা যাওয়ার জন্য। তো অনেক বছর পর ওনাদের মনের ইচ্ছা আল্লাহ পূরণ করেছেন, ওনার পরিবার সহ ওনার ইউএসএতে যাওয়ার সৌভাগ্য হয়েছে মানে আমার আপাদের কাছে। তো এসেছেন আমাদের সাথে দেখা করতে। তো হঠাৎ করে এসেছেন, দুপুরের খাবার ছিল, তরকারি ছিল, সেই সাথে কিছুটা আয়োজন করেছি সামান্য। তো এই তো আরাফার বাবা ওনার সাথে বসে খেয়ে নিচ্ছেন। সন্ধ্যাবেলায় এসেছেন উনি, আর এখানে বসে ওনারা কথাবার্তা বলছিলেন। আর এই ফাঁকে আমি ওনাদেরকে খেতে দিয়ে আপার ব্যাগ গুছিয়ে নিয়েছি। এই ব্যাগটা আমার আপার অনেক দিন থেকে আমাদের বাসায় ছিল, আমি টুকিটাকি কাপড় চোপড় কিনে কিনে গুছিয়ে রেখেছি। এখন তার দেবরের কাছে হস্তক্ষেপ করব আর আমার দায় শেষ করব। তো ওনারা আমার এই ভিডিওটি রিলিজ হতে হতে ওনারা এতদিনে আমেরিকা পৌঁছে গিয়েছেন। আলহামদুলিল্লাহ, উনি ওনার বাচ্চা সহ পরিবার সহ আছেন, সবাই ভালো আছেন। তো আপনাদের কাছ থেকেও আমি বিদায় নিয়ে নিচ্ছি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।